উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে মেট্রো রেলের কাজীপাড়া এবং মিরপুর দশ স্টেশনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় চারজন গ্রেপ্তার। মূল মাস্টারমাইন্ড আবু হান্নান তালুকদার, যুগ্ম সম্পাদক, কেন্দ্রীয় কমিটি ছাত্রদল। ইমাম আল নাসের মিশুক, সাধারণ সম্পাদক, শহীদুল্লাহ হল ছাত্রদল। বজলুর রহমান বিজয়, সিনিয়র যুগ্ম সম্পাদক, বিজয় একাত্তর হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। ফেরদৌস রুবেল, সহসভাপতি, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল। কাজীপাড়া এবং দশ নম্বর মেট্রো রেলে হামলার নীল নকশা। যারা পরিকল্পনা করে বিভিন্ন সময় নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদেরকে মারধর করে, কাজীপাড়া এবং মিরপুর দশে অগ্নিসংযোগে অংশগ্রহণ করে, ভাঙচুর ও অন্যান্য সহিংস কার্যক্রমের সমন্বয় করে, শ্রাবণ পরিকল্পনাকারী, অর্থদাতা এবং নির্দেশদাতা হিসাবে অংশগ্রহণ করে। এবার নিজ মুখেই শুনুন তাদের স্বীকারোক্তি।
আমি মোহাম্মদ আবু হান্নান তালুকদার, যুগ্ম সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। এই আরিফ ভাইয়ের নেতৃত্বে মেট্রো রেল স্টেশনে আগুন এবং ভাঙচুর হয়, অগ্নিসংযোগ ভাঙচুর হয়। এই সময় পুলিশ টিয়ার শেল ছুড়লে আমার চোখে টিয়ার শেল লাগে। আমি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণের সাথে রাজনীতি করি। বর্তমান প্রেসিডেন্ট সেক্রেটারি রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিন নাসির এর নির্দেশনায় আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই।
আমি ফেরদৌস রুবেল, সহসভাপতি, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল। পর্যন্ত বিক্ষোভ মিছিল করে মিছিল করেছি। আমিনুল আমিনুল হক, সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তর বিএনপি, তার নির্দেশনায়।
আমি ইমাম আল নাসের মিশুক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ছাত্রদলের সাধারণ সম্পাদক। আমি সাথে কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক আরিফ ভাই দুইজন কাজীপাড়া থেকে মিরপুর দশ নম্বরের মাঝখানের মেইন রোডে আসি। নিজেদের অ্যাক্টিভিটিস এগুলো বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপ আছে এবং বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক, সভাপতি গণেশচন্দ্র রায় সাহস এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, তাদের কাছে আমরা নিজেদের প্রোগ্রাম কিংবা কর্মসূচির প্রমাণ হিসেবে তাদের কাছে আমরা ছবি পাঠাই এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের রাজনীতির সকল কর্মসূচি আমরা তাদের নির্দেশে পালন করি।
মেট্রো রেল হামলার নীল নকশাকারী গণেশচন্দ্র রায় ওরফে সাহস, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি, নাহিদুজ্জামান শ্রাবণ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাধারণ সম্পাদক, আরিফ কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক মূল সমন্বয়কারী হিসেবে কাজ করে এবং আমাদের কাছে গ্রেপ্তারকৃত আবু হান্নান তালুকদার মিরপুর দশ নম্বর এলাকায় নৈরাজ্য সৃষ্টিকারীদের মধ্যে সমন্বয়ের কাজ করে। ইমাম আল নাসের মিশুক আবু হান্নান তালুকদারের নেতৃত্বে মেট্রো রেল স্টেশনে ভাঙচুর চালায়। বজলুর রহমান বিজয় দশ নম্বর গোলচত্বর ফুটওভার ব্রিজে অগ্নিসংযোগ করে। মোহাম্মদ ফেরদৌস রুবেল হকিস্টিক দিয়ে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের মারধর করে সহিংস কার্যক্রমকারীদের মেট্রো রেল স্টেশনে প্রবেশ করতে সহায়তা করে। মেট্রো রেল সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় যারা ভাঙচুর, অগ্নিসংযোগ সহ অন্তর্ঘাতমূলক কার্যক্রমের সাথে জড়িত, তাদের ধ্বংসাত্মক কার্যক্রমের বিভিন্ন ভিডিও ফুটেজ ও অন্যান্য কোনো তথ্য প্রমাণাদি থেকে থাকলে তা পুলিশকে সরবরাহ করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।